দরদের খেলা শুরু হয়ে গিয়েছে।
Shakib ভক্তরা একের পর এক পোস্টার বানাচ্ছে, যা মুহূর্তেই নেট দুনিয়ায় ভাইরাল।
ভক্তদের এরকম পাগলামি দেখে নেট দুনিয়ায় প্রত্যেকটা Shakib ভক্তরা বলছেন এবার খেলা তো হবেই, শুধু দরদের মাধ্যমে।
ঈদ ব্যতীত যে Shakib ভক্তরা এরকম পাগলামি করবে এটা কতজনই জানতো।
মেগাস্টার Shakib খানের দরদ সিনেমার পোস্টার বানাচ্ছে ভক্ত Shakib.
প্রত্যেকটি সিনেমার ক্ষেত্রেই দেখা যায় তিনি টাইম লাইনে থাকে।
দরদের কোনো প্রমোশন নেই, কোনো ধরনের গান নেই, কোনো ধরনের টিজার নেই, তা ব্যতীতই
শুধুমাত্র কয়েকটি পোস্টার আসছে আর এতেই Shakib ভক্তদের মাতামাতি শেষ হচ্ছে না।
দীর্ঘদিন পর Shakib খানের কোনো সিনেমা ঈদ ব্যতীত আসছে, এই নিয়ে Shakib ভক্তদের একটু বাড়তি উন্মাদনা দেখা যাচ্ছে নেট দুনিয়ায়।
Shakib ভক্তরা বসে থাকে Shakib খানের সিনেমা কখন মুক্তি পাবে, এটা ঈদ হোক বা ঈদ ছাড়া হোক।
Shakib ভক্তদের নতুন পণ হচ্ছে, যেহেতু এটি একটি প্যান ইন্ডিয়ান সিনেমা, সেহেতু
দেশ ও দেশের বাইরে বিশেষ করে ইন্ডিয়ান সিনেমাপ্রেমী মানুষদের
বুঝিয়ে দিতে হবে ঢাকা ইন্ডাস্ট্রির মেগাস্টার Shakib Khan কত বড় মাপের একজন অভিনেতা।
এবার Shakib Khan খেলতে যাচ্ছেন বলিউডের বিখ্যাত নায়কদের সাথে।
ফাঁকা মাঠের খেলোয়াড় Shakib Khan নয়, সেটার প্রমাণ এই দরদের মাধ্যমেই হতে যাচ্ছে।
যাই হোক বন্ধুরা, এই যে Shakib খানের দরদ সিনেমার পোস্টারটি নেট দুনিয়ায় আসছে, এগুলো দেখার পর আপনাদের কি মতামত?
তাছাড়াও দরদের কোনো আপডেট যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে জানিয়ে দিতে পারেন।